আল্লাহ পাকের নবী সাহাবী হযরত ওমর আল্লাহর কাছে দোয়া চাইতেন, আল্লাহ আল্লাহুম্মা আমিতনি, ও রব্বুল আলামিন, আল্লাহ আপনি আমায় মউত দান করুন, ফি বালাদে নবিয়িকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনি আমাকে আপনার নবীর শহরে মউত দান করুন। আর একটু মন খুলে বলেন, কে দোয়া চাইতেন? হযরত ওমর। কি দোয়া চাইতেন? আল্লাহ নবী শহরে আপনি আমাকে মউত দান করুন। হযরত ওমরের মউত ঠিক নবীর শহরেই হলো। নামাজ পড়াতে পড়াতে উনি আক্রান্ত হলেন, আর আমার নবীর দেশেই হযরত ওমরের ইন্তেকাল হলো। এই হজে যে যারা মারা যায়, তো বহু লোককে তো দেখেছি যে হজে যে বাইরে মন দেন না ভাই, বাইরে গেজাগেজি হবে। আমার দিকে, আমার দিকে, আমার দিকে মন দেন। তো ও কখনো 2019-এ যখন গেছি খাদেমুল হুজ্জাজে, হাজিদের খাদেম হিসাবে যখন গেছি, তখন তো হজের কেউ মারা গেলে খাদেমুল হুজ্জাজকে ডাকবেই। খাদেমুল হুজ্জাজ এসে সিগনেচার করবে, তারপর লাশ দাফন হবে। আর বাকি ও বাড়িতে যোগাযোগ করবে, কলকাতা হজ অফিসে যোগাযোগ করবে, ওরে দাফন করার পরে ওর ডেথ সার্টিফিকেট ওই জোগাড় করবে, ওই ডেথ সার্টিফিকেট কলকাতা হজ অফিসে পৌঁছাবে, কলকাতা হজ অফিস থেকে ওই ডেথ সার্টিফিকেট হাজির বাড়ির লোকে এসে তুলে নিয়ে যাবে। তাহলে খাদেমুল হুজ্জাজের দায়িত্ব অনেক না? যাই হোক, তো বহু লোককে তো মরতে দেখেছি ভাই, আর সবচেয়ে বেশি মরেছে আমার জানা মতে 2023 সালে প্রচুর হাজিদের মৌত। অসম্ভব মানুষ। হাজী সাহেবও ছিলেন 2023-এ। জি, অত মানুষকে কোনো বছর পারমিশন দেওয়া হয় না। 2023-এ যত মানুষকে পারমিশন দেওয়া হয়েছিল। জি, তো আমি যে কথা বলতে চাচ্ছি সেটা হলো, নবীর দেশে মরতে পারা, যে লোকটা শিরকের গোনা নেই, খুব মন দিয়ে শুনে বাড়ি যান, শিরকের গোনা নেই আর হক নষ্টের গোনা নেই।
মানে হক নষ্টও করিনি, শিরকের গোনাও করিনি। ও নবীর শহরে নবীর দেশে মরলে, ও মক্কা মদিনাতে যে মরলে ও ভাগ্যবান। সুবহানাল্লাহ বললেন না তো? আর একটু মন করে বলুন। ও নবীর শহরে মরতে পারলে মানে মরেছে মানে ও ভাগ্যবান। শুধু ভাগ্যবান না, অতি ভাগ্যবান। কেন হাদিস শরীফ এসেছে শুনে নেন। হাদিস শরীফ বিবরণ দিয়েছে, প্যারা নবী আমার জানিয়েছেন, মাম্মা তাফি আহাদিল হারামাইন বুইসা ইয়াউমাল কিয়ামাতি মিনাল আমিনিন। রাসূলুল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, মাম্মা তাফি আহাদিল হারামাইন, রাসূলুল্লাহ জানিয়েছেন কেউ যদি হারামাইন শরীফাইনে মারা যায়, হারামাইন শরীফাইন বলে বলতে মক্কার মদিনা, শুনছেন নাকি? নবীজি বলেন বুইসা ইয়াউমাল কিয়ামাতি মিনাল আমিনিন, কিয়ামতের দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সম্পূর্ণ নিরাপদ অবস্থায় ওঠাবেন। একটু মন খুলে বলেন, কিয়ামতের দিন তার কোনো ভয় থাকবে না। আর এখান থেকে হজে যাবার আগে ভয় করতেছে ওখানে গিয়ে মরে যায় কিনা। এই শুনছেন নাকি? হ্যাঁ, এমন লোকের কথা মনে পড়ে আমার, আল্লাহ তাদের ক্ষমা করুন। একদম তরতাজা বলো, আমারে বলতেছে কাকড়টা মেরে দেওয়া, মানে ওমাল যাবে না কাকড় মারতে, শরীরে তাকত আছে, কোন রোগ পীড়া শুনেছে যে কাকড় মারার ওখানে লোক মরে যায়, তো ওর হওয়ার দরকার ছিল। আরে জোর করে বলবেন তো। হ্যাঁ, কাকর মারা, কাকর মারা, আমরা তো কাকর মারতাম একদম কাছে, দূর থেকে কোনোদিন কাকর ছুড়িনি, যতক্ষণ কাছাকাছি না গেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকর মারার জায়গায় দাঁড়িয়ে, বড্ড ভিড়, দাঁড়িয়ে দেখ, সাইডে দাঁড়িয়ে দেখ খানিকক্ষণ, পজিশনটা দেখ, এমন পর্ব আসবে যেই পর্বে এখানে হালকা হয়ে যাবে, সেই সময় কাকরটা মারবো। গেলুম দুম করে ঝেড়ে দিলুম, বিষয়টা ওরকম। মাথা ঠান্ডা রাখ সবাই, আমি যেটা বলি সেইটা শোন, এখানে ওয়েট কর কিছুক্ষণ। হাজী সাহেবদের বলতাম কিছুক্ষণ ওয়েট করুন, আমরা একসাথে কাকর মারবানি, সময় হোক, ঠিক কখনো না কখনো হালকা হবে, 5 মিনিট 10 মিনিট এখানে ওয়েট করুন, হালকা হয়ে যাবে ইনশাল্লাহ। হালকা হয়েও যেত।
ভাই, হজ্জের মতো ইবাদত নেই। আমি 13 যখন হজে গেছি, আমার এলাকার এক মাস্টার গেছে হজে, প্রাইমারি স্কুলের মাস্টার, বেচারা বেঁচে নেই, আল্লাহ ক্ষমা করুন তাকে, বলুন আমিন। আল্লাহ তার হজকে কবুল করুন, বলুন আমিন। তা তার একটা কথা আমার আজও মনে পড়ে। ওই আমার 4 দিন পরে গেছে, আর সেবারে আমাদের ছিল প্রথম মদিনা, পরে মক্কা। প্রথম মদিনায় গেছি, পরে গেছি মক্কায়। তা ওনারা মদিনায় গেছেন আমার 4 দিন পর, তাহলে মক্কায়ও যাবেন আবার 4 দিন পর, হিসাবটাই বলে। তা আমার 4 দিন পরে আবার মক্কায় গেছে। আর আল্লাহ শুকরিয়া যে সেম বিল্ডিং এ ওদের জায়গা পড়েছে, সেম বিল্ডিং এ ওদের রুম পড়েছে। সে মাস্টার মশাই মক্কায় যে আমার সন্ধান পেয়ে গেছে যে রজব আলী সাহেব এই বিল্ডিং এ থাকে। এন খোঁজে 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 আমি সেবার থাকতাম বোধহয় চারতলায়। তা একদিন সকালবেলা আমার কাছে এসে হাজির, তখন ওই এহরামটাম পড়া, তখন উমরার কাজ সারি, সবে মক্কা থেকে এই মদিনা থেকে মক্কা এসে। তা আমারে বলছে কাকা, বয়স আমি অনেক কাছে, তো কাকা আমার সাথে একটু যাবি? যাবি আমার সাথে? আচ্ছা কোথায়? তো বলছে আমি তো কখনো কাবায় আসিনি, তা কিভাবে উমরা করতে হবে না হয়নি, তা তুই একটু গেলেই ভালো পারবে। তাহলে চলুন যাই। তো গেলাম, আল্লাহ শোনেন আপনি আপনার নিয়ত করে নেন, আমি একটা নফল তওয়াফের নিয়ত করি, আমারও একটা তওয়াফ হয়ে যাবে আর আপনার তওয়াফটাও হয়ে যাবে। তওয়াফ শেষ করালাম, জমজমের পানি পান মাকামে ইব্রাহিমের পিছনে নামাজের ব্যবস্থা করে দিলাম। ব্যবস্থা মিন্স বললাম এখানে নামাজ পড়ে না, দূরাকা অজেব তওয়াফ, নামাজ পড়ে জমজমের পানি পান করিয়ে এবার সাফা মারওয়া নিয়ে গেল। এবার তো সাফা মারওয়া সাই করলে নেড়া হলে কাজ শেষ। তাই বললাম নফল তওয়াফে তো সাই নেই, আপনার সাইটা করতে হবে। সাইতে রাস্তা অনেক, হ্যাঁ সব রাস্তা অনেক হবে না, অনেক রাস্তা। আপনি ধরুন 3 থেকে 3.5 কিলোমিটার 7 চক্কর দিলে।
শুধু সাফা সাফা মারোয়ার মাঝখানে, আর দেহ একটু ভারী তো, এই সাত চক্কর মেরে খুব কষ্ট হয়ে গেছে। আর আমি একটা প্লেয়ারের ঘোড়ায় বসে আছি। আরে হাই সাহেব, আমি এখান থেকে নড়বো না, আপনি কমপ্লিট করে আমার এখানে চলে আসবেন। তা এসে বাইরে নিয়ে নেড়া করিয়েছি, বাসে দুজন ফিরতেছি। ঠিক তখন বলছে, সেই লোকটা বলছে আস্তে আস্তে, বলতে আচ্ছা খোকা, এত কষ্ট মানসি করে? মানে মাস্টার লোক তো, প্রতি মাসে মাইনে পেয়েছে, সুখে দুঃখে ভালোই সংসার চলেছে। জি, কষ্ট বলে তো কিছু অনুভব করিনি। বলছে এত কষ্ট মানসি করে? তা আমি কিছুক্ষণ চুপ থাকলাম, থেকে বললাম, আমি বললাম হাই সাহেব, পরে যাদের হজ ফরজ হবে তার বাড়ির ছাগল গরু পাঠিয়ে দেওয়া হবে। এই কষ্ট যখন মানুষ করে না, তাহলে পশু পারবে? আপনি ভাবছেন যে মক্কা মদিনায় গেলে কিছু মানুষ নিজেদের আবেগ সামলাতে পারে না। হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার জানিয়ে দিয়েছেন, ইদা সাররাতকা হাসানাতুকা, নেকির কাজ করে যদি তুমি আনন্দ পাও। তার মানে এই সাফা মারওয়া সাইতে সত্যি কষ্ট আছে বলো? এত কষ্টের পরেও হাজির কর্তব্য কি? ফিরে এসে বলবে কষ্ট হলে কি হবে, জানটা ঠান্ডা হয়ে গেছে, জান হ্যাঁ প্রচন্ড গরম পড়েছে, গলা পুরো শুকিয়ে গেছে রোজার সময়। এরপরেও ইফতার করে বলছে, বলছে গরম পড়লে কি হবে, সত্যি সত্যি আজকে রোজা ইমেজ পাওয়া গেছে। এটা ইমানদারের কথা। এই শুনছেন নাকি? কার কথা? ইমানদারের কথা। হ্যাঁ, মজা পাওয়া যায় না, রাইট? ওটাই তো ইমানদারের কথা। এই গলা শুকিয়ে যাবে, তারপর তো সন্ধ্যেবেলা পানি খেলে মজা লাগবে। হ্যাঁ না কিছু বলে না। হ্যাঁ, হাজিরিন মজলিস। ঠিক দুনিয়ার যে মানুষগুলো এইভাবে আল্লাহর বিভিন্ন ইবাদতে মজা পাবে, ওরা জীবনে ঈমান লালন করেছে, তাই ওদের জীবনের শেষ পর্বে এসে ইন্তেকালের আগে এমনি জবান দিয়ে বেরিয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়ুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সারা জীবন ধরে নামাজ পড়েছে তো মজা পাই, ওইরাম পড়েছে। এই যে শুক্রবার যাচ্ছে যখন ইমাম খুতবা দিচ্ছে, আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মাল মসজিদ ছেড়ে দৌড়। আছে না নেই? কি ভাবতেছেন এইগুলো নামাজে মজা পায়? এইগুলো নামাজে আনন্দ পায়? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে ঈমান আছে, আমি কেমনে বুঝবো? প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা সাররাতকা হাসানাতুকা, তুমি যদি নেকির কাজে আনন্দ পাও, ওয়াসাতকা সাইয়্যাতুকা, রাসূলুল্লাহ আবার বললেন, আর গুনার কাজে যদি তুমি দুঃখ পাও। কিসের কাজে দুঃখ? হ্যাঁ, গোনার কাজে, গোনার কাজে। মিথ্যা কথা বলার ইচ্ছা ছিল না, কিন্তু বলে ফেলেছে। তা এত কষ্ট হচ্ছে, বাড়ি এসে গিন্নিরে ডেকে বলছে, গিন্নি জানো আজ না আমি একটা মিথ্যা কথা বলে ফেলেছি, দুই এক বছরে জানা, আজকে তাই ঘটে গেল। তা আমার এত কষ্ট হচ্ছে গিন্নি, আমি এই কষ্ট না রাখবার জায়গা পাচ্ছি না। আপনার বুঝতে হবে ওর ঈমান আছে, কি আছে? হ্যাঁ? আর আজকে সমাজে আছে জানেন, যতক্ষণ জেগে থাকে ততক্ষণ মিথ্যা বলে, যেটুকান ঘুমোয় ওইটুকান ভালো থাকে, আর যতক্ষণ জেগে থাকে হ্যাঁ ও সামনাসামনি মিথ্যা বলে, কেউ ফোন করলেও জোরে। দুটো কথা আপনাদের লাস্ট কথা বলে গেলাম, নেকির কাজে আনন্দ আর গোনার কাজে দুঃখ, যারা পায় তাদের ঈমান আছে। কি আছে? কারণ একটা মেরেছে, ধরুন ফর এক্সাম্পল জল করে গেছে, তা জল করে গিয়ে এলোমেলো দেখেছে, তা কাজের ছেলেটার একটু মেরেছে, তা মারার পরে মনটা এত খারাপ, সে খারাপ ভাষায় বলা যাবে। বাড়ি এসে গিন্নির সাথে বলেছে, খুব মহব্বতের লোক গ্রামে যারা জোহরের নামাজ পড়তে এসে বলে দেয়, ভাই মনটা না আজকে খুব খারাপ, জল করে যে এসে কাজ একটু এলোমেলো দেখেছিলাম, কাজের ছেলেটা মেরেছি, তা মনটা আর কিছুতেই ভালো হচ্ছে না। বিকেলবেলা তার বাড়ি গেছে, বাড়ি যেয়ে হাত ধরে বলতেছে, তুই আমার কাজের লোক হলে কি হবে, তোরে আমি বিরাট ভালোবাসি, আজকে মেরে না তোর গায়ে হাত তুলে আমার মনটা বিরাট খারাপ, তুই আল্লাহর রাস্তায় আমারে ক্ষমা করে দিস।
আপনার বুঝতে হবে ওর ঈমান আছে।
আমি কি বোঝাতে পারছি আপনাদের? হ্যাঁ? ওর নাম গোনার কাজ করে দুঃখ পাওয়া। আর 30 বছর ধরে তাস খেলতেছে, কোনোদিন দুঃখ হয় না। আছে না নেই?
হ্যাঁ না বলবো তো?
হ্যাঁ, 35 বছর ধরে মদ খাচ্ছে, কোনোদিন?
আল্লাহ আমাদের সবাইকে বুঝবার তৌফিক নসিব করুন, বলুন আমিন, বলুন না আমিন।
ঈমান যারাই লালন করে যেতে পারবে সারা জীবন, আমি এই যে থিওরি বলে গেলাম নবী দেওয়া, এই থিওরি অনুযায়ী বুঝতেছেন নাকি? বক্তব্যের প্রাসঙ্গিকতা থেকে আমি বিদায় নিচ্ছি। মাদিন সাহেব 10-15 মিনিট হয়তো দেরি করবেন, অনিচ্ছাকৃত দেরি হবে লোকের, আর আমার দাউত অনেক দূরে, আমারও টাইম ভীষণ টান টান আজকে। তো ইমাম সাহেব ভাই ততক্ষণে একটু সালামের নজরানা পেশ করতে করতে মুফতি আব্দুল মাতিন সাহেব আপনারা মজলিসটা প্লিজ ভাঙবেন না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
উঠে দাঁড়ান, সালাম পড়ে নেই। ইয়া নবী সালামুন।